বিশ্বাস করেন গাইজ, এই পরোটা যদি একবার বাসায় বানিয়ে খান, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রতিদিনই এই পরোটা বানিয়ে খাবেন। এই পরোটাটা খেতে যতটাই মজার হয়, বানানো কিন্তু ততটাই সহজ। শুধু একটু সময় নিয়ে পরোটাটা বানাতে হবে। এরকম মজার ফুলকন নরম তুলতুলে ডিম পরোটা যদি আপনারা বাসায় বানিয়ে খেতে চান, তাহলে কিন্তু এই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিতে হবে। তাহলে চলেন দেখে নিই। প্রথমত ডিম পরোটা বানানোর জন্য একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি দুই কাপ ময়দা। পরোটার জন্য কিন্তু ময়দাটা হলেই সবচেয়ে ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। চিনিটা দিলে খেতে একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। আর যদি মিষ্টিটা আপনাদের সমস্যা হয় তাহলে কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেকিং পাউডার আর স্বাদ মতো লবণ। দিয়ে এখন সব কয়টা উপকরণ হাত দিয়ে চটকে চটকে মিশিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়াবিন তেল। এই পরোটাতে কিন্তু সয়াবিন তেলের পরিমাণটা খুবই কম দিতে হয়, তাহলে কিন্তু পরোটাগুলা একদম নরম তুলতুলে হবে। যদি তেলের পরিমাণটা বেশি হয় তাহলে কিন্তু পরোটাগুলো অনেকটাই খাস্তা হয়ে যাবে। তো এখন আমি হালকা কুসুম গরম পানি অল্প অল্প দিয়ে খামিরটা মেখে নিচ্ছি। অবশ্যই অল্প অল্প পানি দিয়ে খামিরটা মেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খামিরটা সুন্দর হবে। আর যদি একেবারে পানি ঢেলে দেন তাহলে কিন্তু খামিরটা নরম হয়ে যাওয়ারই সম্ভাবনা বেশি। তো আমি অল্প অল্প পানি দিয়ে খামিরটা মেখে নিচ্ছি। তো খামিরটা কিন্তু মাখা হয়ে গেছে। খামিরটা একটু আঠালো, সেজন্য আমি একটু সয়াবিন তেল হাতে নিয়ে আবার মেখে নিচ্ছি, তাতে করে আঠালো ভাবটা চলে যাবে। আর খামিরটা কিন্তু অবশ্যই এরকম আঠালো আর নরম করেই মেখে নিতে হবে, তাহলে কিন্তু পরোটাগুলা একদম নরম তুলতুলে হবে। তো মাখা হয়ে গেছে, এখন দশ মিনিট এভাবে রেখে দিব। আমি দুই কাপ ময়দাগুলার জন্য এক কাপ পানি নিয়েছিলাম, তার ভিতরে অল্প একটু পানি রয়ে গেছে। নিয়ে নিচ্ছি দুইটা ডিম। এখন একটা বাটিতে ডিমগুলো ভেঙে নিচ্ছি। আমি দুইটা ডিমই নিচ্ছি, আপনাদের পরোটা অনুযায়ী ডিম কম বেশি নিতে পারেন। এখন ডিমের সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু চাট মশলা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মানে এক চিমটি লবণ দিয়ে এখন ভালোভাবে ফেটে নিচ্ছি। এই মশলাটা দিলে মানে খেতে ভালো লাগবে। এখন একটু সময় নিয়ে ভালোভাবে এভাবে ফেটে নিতে হবে, কারণ মশলাটা কিন্তু ডিমের সাথে মিশতে চাবে না, একটু সময় নিয়ে মিশাতে হবে। তো দেখেন আমি কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবে ফেটে মিশিয়ে নিয়েছি। আর এরকম ছড়ানো একটা বাটিতেই কিন্তু ডিমগুলো নেওয়ার চেষ্টা করবেন। যদি এরকম ছড়ানো বাটি না থাকে তাহলে একটা প্লেটে নেবেন। আর কেন এত ছড়ানো বাটিতে নিয়েছি সেটা পরে দেখতে পাবেন।
তো দেখেন খামিরটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এখন আবার ভালোভাবে মথে নিচ্ছি। আর এখানে একটু তেল মেখে নিচ্ছি যাতে করে এখানে আমি যখন খামিরগুলো রাখবো যাতে নিচে লেগে না যায়, কারণ খামিরগুলো কিন্তু অনেকটাই আঠালো, লেগে যাওয়ারই সম্ভাবনা আছে। তো দেখেন এভাবে চেপে চেপে মথে মথে আমি এভাবে রুটির খামিরগুলো বানিয়ে নিচ্ছি। আমি যতটা রুটি বানাবো ততটাই কিন্তু এভাবে গুলা করে নিচ্ছি। তো আমি একই সাইজ করে গুলা গুলা করে নিচ্ছি। আমি দুই কাপ ময়দা দিয়ে দশটা পরোটা বানাবো, আপনারা ছোট বড় করে কম বেশি করে নিতে পারেন। এখন এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার পরিবর্তে এখানে ময়দাও দিতে পারেন। আমি এখন দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে ভালোভাবে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু কর্নফ্লাওয়ার আর সয়াবিন তেলটা একদম ভালোভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো দেখেন ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন আমি এই কর্নফ্লাওয়ারটা এক পাশে রেখে দিব। এখন নিয়ে নিয়েছি রুটি বানানোর পিঁড়ি। পিঁড়ির ভিতরে একটা গুলো আমি নিয়ে নিয়েছি, নিয়ে এখন একটা রুটি বানিয়ে নিচ্ছি। রুটিগুলো বানানো কিন্তু খুবই সহজ, কিন্তু খেতে দারুণ মজার হয়। দেখবেন যারা দুইটা পরোটার বেশি খেতে পারে না তারাও তিন চারটা পরোটা খেয়ে নেয় অনায়াসে। তো আমি এখন কর্নফ্লাওয়ারের গুলাটা আমি রুটির উপরে এভাবে ছড়িয়ে দিচ্ছি, আর খুবই ভালোভাবে চারিদিক থেকে ছড়িয়ে দিতে হবে। এখন একটা ছুরির সাহায্যে আমি এক সাইড থেকে কেটে নিচ্ছি। আমি পরোটাগুলা একদম মানে খাস্তা লেয়ার করে নিব, সেজন্য এভাবে তো ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নিচ্ছি, তাতে করে অনেকগুলা লেয়ার হবে এই পরোটার ভিতরে। তো আমি কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গুলা করে নিচ্ছি আপনারা হয়তো দেখেই বুঝতেছেন। তো সব কয়টা কিন্তু একইভাবে করে নিব। এখন আমি যেইটা আগে সবার আগে বানিয়ে নিয়েছিলাম সেটাই আমি রুটি বানিয়ে নিব। আর আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু দশ থেকে পনেরো মিনিট এভাবে রেখে দিবেন, তাহলে কিন্তু রুটিগুলো বানাতে খুবই সহজ হবে। আর তা না হয় কিন্তু যত রুটি বেলবেন ততই কিন্তু ছোট হয়ে আসবে। তো কথা বলতে বলতে আমি একটা পরোটা বানিয়ে নিয়েছি। এখন এই পরোটাটা আমি চুলায় একটা প্যান গরম করে নিয়েছি, প্যানে দিয়ে দিচ্ছি। তো দেখেন এক পাশ কিন্তু হয়ে আসছে, একটু একটু ফুলে আসছে। এখন আমি উল্টে নিচ্ছি। উল্টে এখন আমি এই পাশও চেপে চেপে ভেজে নিব।
তো পরোটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি পরোটাটা উঠিয়ে নিচ্ছি। এখন প্যানের ভিতরে আমি অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। আর যে যে ডিমের গুলাটা সেটা কিন্তু ভালোভাবে এখন চামিচ দিয়ে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এই গুলার ভিতরে আমি পরোটাটা এভাবে চুবিয়ে নিব, ভালোভাবে দুই পাশ থেকে চুবিয়ে নিব। এখন বুঝতে পারছেন তো কেন আমি ছড়ানো পাত্রের ভিতরে ডিমটা ভেঙে নিয়েছি। এই তো এখন আমি দিয়ে দিচ্ছি প্যানের ভিতরে। এই পরোটা বানাতে কিন্তু বেশি সময় লাগে না, খুব অল্প সময়তে কিন্তু ভাজা হয়ে যায়। এখন দেখবেন ম্যাজিকের মতো খুব সহজে সুন্দরভাবে মানে পরোটাগুলো ফুলে উঠতেছে, একদম ফুটবলের মতো প্রত্যেকটা পরোটাই ফুলে উঠে। দেখতেও ভালো লাগে, বানাতেও ভালো লাগে, কিন্তু খেতে দারুণ মজার হয়। ছোট বড় সবাই অনেক পছন্দ করে খায়। আপনারা চাইলে কিন্তু এই পরোটাগুলো বানিয়ে বাচ্চাদের টিফিনও দিতে পারেন, বাচ্চারা অনেক পছন্দ করে খেয়ে নিবে। এই পরোটাগুলো যেই কোনো ভাজির সাথে, সবজির সাথে, মাংসের সাথে খেতেই ভালো লাগে। আবার চাইলে আপনারা শুধু শুধুও খেতে পারবেন, কারণ ডিম দিয়ে বানানো হয়েছে তো ডিম পরোটা এমনি তো খাওয়া যায়। আমার বাচ্চাদেরকে শুধু এই পরোটাগুলো বানাই দিলে তাদেরকে টমেটোর সস আর মেয়োনিজ দিলেই কিন্তু তারা একদম পছন্দ করে খেয়ে নেয়। তো দেখেন কথা বলতে বলতে সব কয়টা পরোটাই কিন্তু আমি এভাবে ভেজে নিয়েছি, আর সব কয়টা পরোটাই একদম ফুলকো হয়েছে। দেখে হয়তো বুঝতেছেন কতটাই নরম হয়েছে পরোটাগুলো, আর দেখতেও কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে। আশা করি আজকের পরোটাগুলো আপনাদের অনেক ভালো লাগবে, আর বাসায় অবশ্যই বানিয়ে খাবেন, আর কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। এই তো দেখেন আমি একটা পরোটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখতে কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে, দেখি বোঝা যাচ্ছে পরোটাগুলো কতটাই মজার হতে পারে। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।